আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমার Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। একদিনে বোনের প্রশ্ন হচ্ছে, মোহতারাম শেখ, ফরজ গোসলের ক্ষেত্রে আমাদের চুল ধোয়ার মাসাইল বিধানটা কি জানালে উপকৃত হব? ফাতোয়া কোরআন হাদিস এ ব্যাপারে কি বলে? জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ, জীবন ঘনিষ্ঠ প্রশ্ন করা হয়েছে। অনেক বোনদের শুধুমাত্র গোসলের ফরজের ব্যাপারে তাদের ইলম না থাকার কারণে, স্বচ্ছ ধারণা না থাকার কারণে অনেকে গোসল করে ঠিক, কিন্তু ফরজ গোসল আদায় হচ্ছে না। ফলশ্রুতিতে সালাত, তিলাওয়াত, অন্যান্য ইবাদত কোনো কিছুই কবুল হচ্ছে না, বরং অপবিত্র অবস্থায় থেকে যাচ্ছে। মহিলাদের ফরজ গোসল করার সময় বেনি করা চুল ভেজানো লাগবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ, এর সাথে রিলেটেড মাসাইল। বেনি করা চুলে শুধু গোড়া ভেজালে ফরজ গোসল আদায় হবে কিনা, এখানে অনেকগুলো মাসাইলের সমন্বয় ঘটেছে। কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা, বিশেষ করে আমাদের দিনী বোনদের জন্য, ফরজ গোসলের সময় মহিলা বা নারীদের চুলের গোড়া সহ সমস্ত চুল ধোয়া এটা জরুরি। তবে চুল যদি খোপা বা বেনি বাঁধা থাকে এবং তা খোলে গোসল করা কষ্টকর হয়, তাহলে শুধু চুলের গোড়ায় পানি পৌঁছালেই যথেষ্ট হয়ে যাবে। তখন খোপা বা বেনি খুলে সমস্ত চুল ধোয়া জরুরি নয়। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজান থেকে বর্ণিত, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, ইন্নী মারাআতুন আশুদ্দু সফরা রাসি ফানকুদুহু লিগুসলিল জানাবা। আল্লাহ রাসূল, আমি খুব শক্তভাবে আমার চুলে বেনি বাঁধি, ফরজ গোসলের সময় কি বেনি খুলতে হবে? রাসূলকে প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নটাই তো বর্তমানে আমাদের দিনী বোনদের মনে এটা দুল খাচ্ছে। রাসূল বলেন, ক্বালা লা ইন্নামা ইয়াকফিকি আন তাহফি আলা রাসিকি সালাসা হাসায়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, না, তোমার জন্য এতটুকুই যথেষ্ট হবে যে মাথায় তিন আজলা পানি ঢেলে দিবে, তিন আজলা পরিমাণ পানি ঢেলে দিবে। সুম্মা তুফিদিনা আলাইকিল মাআ ফাতাহতুরিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপর পুরো শরীরে পানি প্রবাহিত করবে, ব্যাস, তাহলেই তুমি পবিত্র হয়ে যাবে। সহিহ মুসলিমের বর্ণনা। ফিকহুল হানাফির প্রসিদ্ধ ফতোয়া গ্রন্থ আল বাহরুর রায়েকে আছে, ওয়াকাফা বাল আসলু সফ সফিরাতিহা। মহিলাদের খোপা বা বেনি খুললে চুল ভেজানো কষ্টকর হলে খোপা থাকা অবস্থায় চুলের গোড়ায় পানি পৌঁছানো যথেষ্ট। অবশ্য চুলে খোপা না থাকলে পুরো চুল ধোয়া সর্বসম্মতিক্রমে ফরজ। আল বাহরুর রায়েকে আসছে, যদি আপনার কি বেনি যদি না থাকে, চুলে যদি খোপা না থাকলে, বেনি না থাকলে চুল ধোয়া সর্বসম্মতিক্রমে এটা ফরজ। তবে একান্ত সমস্যা হলে, একান্ত সমস্যা না হলে খোপা বেনি খুলে পুরো চুল ভিজিয়ে ভালোভাবে গোসল করাটা কিন্তু উত্তম। কারণ হচ্ছে ফরজ গোসলের ব্যাপারে আমাদের সতর্কতা দরকার। আমাদের সমাজের নারীরা যে ধরনের খোপা বা বেনি বাঁধে তা খোলা খুব কষ্টকর হয়, তাই যথাসম্ভব চুল খুলে গোসল করাই উত্তম। এটাই হচ্ছে সবচেয়ে উত্তম। আল বাহরুর রাইকের প্রথম খণ্ডের চুয়ান্ন নম্বর পৃষ্ঠাতে কিন্তু এই বিষয়টা আসছে এভাবে। আই শাআরাল মারআতিল মাফজুরি লিল হারজি আম্মাল মানকুদু ফায়াফরুদু গুসলু কুল্লাহু ইত্তিফাকান। যদি আপনার অবস্থা এমন হয় যে চুলে খোপা না থাকে, সেক্ষেত্রে পুরো চুল ধোয়া সর্বসম্মতিক্রমে এটা ফরজ। আল্লাহ তাআলা দ্বীনি বন্ধুদেরকে এই সমস্ত মাসাইলগুলোর ব্যাপারে সূক্ষ্মভাবে জেনে এরপরে আমলের তৌফিক দিন, আমিন।